মানিকচকে সাইবার প্রতারণার শিকার এবার কলেজ ছাত্রী সরকারি নার্সিং কোর্সে সুযোগ পাইয়ে দেওয়ার নামে খোয়া গেল প্রায় দু লক্ষ টাকা পরিবারের অজান্তে টাকা দিয়ে দেওয়ার ফলে মানসিক অবসাদে ভুগছে সেই কলেজের ছাত্রী সেই ছাত্রীর বাড়ি যেতে দেখা যায় কান্নাই ভেঙে পড়েছে সে পরিবার বিষয়টি জানতে পেরে ইতিমধ্যে সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ জানিয়েছে তারপরেও প্রতারকের পক্ষ থেকে দেওয়া হচ্ছে হুমকি আরও টাকা না দিলে মিথ্যে অভিযোগে ফাঁসিয়ে দেওয়া হবে বলে অভিযোগ পুলিশি সহায়তার আবেদন কলেজ ছাত্রী পরিবারের মানিকচকের লালবাথানি এলাকার বাসিন্দা পেশায় চাষী বিপিন সরকার পরিবারের স্ত্রী ছাড়া রয়েছে দুই মেয়ে এক ছেলে সকলের বড় মানিকচক কলেজের প্রথম বর্ষের ছাত্রী বিউটি সরকার বিগত বছর গেছে এবং ভর্তির জন্য পরীক্ষা দেয় তবে সেই সময় সে উত্তীর্ণ হতে পারেনি সেই সময় তার এক বান্ধবী তাকে গোপাল ঘোষ নামে এক শিক্ষকের সঙ্গে যোগাযোগ করতে বলেন এবং জানান তার সাথে যোগাযোগ করলে সে নার্সিং কোর্সে ভর্তি হতে পারবে কিন্তু সে তাতে আগ্রহ দেখায়নি তবে বিগত বছর ডিসেম্বর মাসে তার কাছে এক অজানা নম্বর থেকে কল আসে এবং সে নিজেকে গোপাল ঘোষ নামে পরিচয় দেয় সে বিউটিকে জানায় নার্সিং কোর্সে ভর্তি হতে গেলে তাকে প্রথমে আড়াই হাজার টাকা অনলাইনে প্রদান করে নাম নথিভুক্ত করতে হবে প্রথমে বিউটি রাজি না হলেও পরবর্তীতে সুযোগ পাওয়ার আশায় সেই টাকা প্রদান করে তারপর থেকেই শুরু হয় সেই প্রতারণা চক্র পরবর্তীতে অনলাইন ক্লাস এবং নোটস দেওয়ার জন্য তার কাছে আরও টাকা চাওয়া হয় এদিন এই বিষয়ে বিউটি মণ্ডল কাঁদতে কাঁদতে বলেন তার কাছে থাকা স্কলারশিপের প্রায় তিরিশ হাজার টাকা এবং বাব্বার দেওয়া প্রায় দেড় লক্ষ টাকা তিনি গোপনে পরিবারকে না জানিয়ে সেই প্রতারককে প্রদান করেছেন তার কাছে টাকা ফেরত চাইলে সে বিভিন্ন রকম হুমকি দেয় এমনকি আরও টাকা না দিলে তাকে বিভিন্ন রকম অভিযোগে ফাঁসিয়ে দেওয়া হবে বলে জানাই সেই প্রতারক বিষয়টি কিছুদিন আগে সামনে এসেছে পরিবারে তারপর তারা মালদহ সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ করেছেন মা সরস্বতী সরকার বলেন তারা এই বিষয়ে কিছুই না জমির ফসল বিক্রি করার সমস্ত টাকা মেয়ের কাছেই থাকত। কিছুদিন আগে তার কাছে টাকা চাইলে জানাই তার কাছে টাকা নেই তারপর বাড়ির বৌমার কাছে বিষয়টি জানতে পারি কিন্তু মেয়ে এই ধরনের চক্রে জড়াবে তা কোনোদিন ভাবেনি প্রায় এক লক্ষ বিরাশি হাজার টাকার প্রতারণা হয়েছে তার মেয়ের সাথে এমনকি এখনও আরো টাকা চাইছে সেই প্রতারক মেয়ে সেই ভয়ে বর্তমানে মানসিক অবসাদে ভুগছে এই তো যে বললো আমার মেয়ে সব কথা প্রথম আমাকে বললো কি আমাকে এই পরীক্ষার জন্য এতটি টাকা চাইছে মা আমি বললাম তুই বাবার সঙ্গে যোগাযোগ করবি তারপরে দিবি টাকাটা মেয়ে ভিতর থেকে ওই করে দিয়ে দিলো আমি জানি না বাড়িতে এরকম ওর ওর হাতেই টাকা কোনো দিন দশটা টাকা এদিকে ওদিকে করে নি টমেটো চাষ করছিলাম বিক্রি করে করে এনে রাখছিলাম ওই গুনতি করে রাখছিল ভাবতে পারেনি কি মেয়ে এরকম করে দিবে কত টাকা ছিল আড়াই লক্ষ টাকা ছিল প্রথম তো ওটা থেকে দেড় লাখ বের করে দিয়েছে আপনারা না না তারপরে যে ব্যাংকে রাখতে যাবে ওর বাবা দেখি টাকা নাই তো ও মেয়েকে জিজ্ঞাসা করলাম কোথাও যে যাচ্ছি দেখাতে তো বলছে কি না বাড়িতেই আছে টাকা মেয়েকে জিজ্ঞাসা করছি মেয়ে বলছে না আমি টাকা নেই ওটা হয়ে গেল মোটামুটি বাইশ তেইশ দিন থেকে বেশি হয়ে গেল তারপরে দেখি ওর বাবা নিজের হাত দিয়ে টাকা রাখলো ওটাও পঁয়ত্রিশ হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা টেনে নিল ন হাজার টাকা এক হাজার টাকা এটা যে ওই যে আবার ওর টাকা যখন ওর কাছে নাই আমার বাড়িতেও নাই টাকা একটা যে খাবো তো টাকা নাই তারপরে মেয়ে আবার অন্য জনকে বলছে কি টাকা দিতে হবে তো ওই ওরকে বলছে টাকা যদি এটা না তো আমি মরে যাব। মেয়েটা বলছে টাকা যদি না দেয় আজকে তো আমি মরে যাবো ওখান থেকে চাপ দিচ্ছে খুব যে টাকা নিচ্ছে তারপরে ওই কি করলো কিছুটা যতটি চেয়েছিল অতটি দিল না অল্প দিয়ে ওকে পাঠালো টাকাটা এই নম্বর দিলো তারপরে ওই যে আমার ভেতিজা থাকে শিলিগুড়ি তো ওরই কাছে আবার ওই ছেলেটা যে পাঠালো ওই আবার ওকে বললো বিউটির অবস্থা ভালো নাই বিউটি অন্য জনকে টাকা দিচ্ছে ওর অবস্থা ভালো নাই যে তুই বাড়িতে যে একটু জানা ওই আমার বৌদিকে বললো আমার ভতিজাটাকে বাড়িতে জানাবে না তিনটে দিন কোনো রকম করে বিউটিকে চোখে চোখে রাখ আমি তিন তারিখে বাড়ি যাচ্ছি আমি বুঝাবো তো ওই দিনকার আমার বৌদিটা দেখলো মোবাইল দেখে তারপরে এই জানা জানি বুঝে ওই একই এক লাখ বেড়া সেইটা আমার এই জমি এই টমাটো চাষ করি হ্যাঁ

পাশ করিয়ে দিব। ওই কোশ্চেনটা দিব বাকি তুমি যদি শুধু তোমার অ্যাডমিটের যেটা নাম্বার থাকে ওটা লিখে আমি তোমার এই ইনারটা চেঞ্জ করে দেবো এইভাবে ওর কাছে বলে ধাপে ধাপে টাকা নিয়েছে আমরা তবুও না বাড়িতে জানে চুরি হয়েছে বাড়ির লোক কিছুই জানে না আঠাশ তারিখ যখন আমি জানতে পারি তো ওর প্রথমে ওর মাকে জানাই যে এরকম ব্যাপার ওর কাছে ফোনটা দিও না তো বললো ঠিক আছে আমি দিব না তো পুরো দিন ওর কাছে ফোন দেওয়া হয়নি উনত্রিশ তারিখ সকালে আমি ওর বাড়ি আসি ওকে জিজ্ঞেস করি যে কী কী হয়েছে আমাকে বল তুই কি কারো কাছে কিছু দিয়েছিস বা তোকে কী কেউ ব্ল্যাকমেল করছে যদি করে থাকে তো তুই আমাকে বল ও তবু অস্বীকার করছিল না ওকে তো চাপ দিচ্ছে বারবার ওখান থেকে তো ওই জন্য ভয়ে কিছুই বলছিল না তখন যখন ওর ফোনটা আমি চেক করি ওর ফোনে দেখতে পাই অনেকগুলো স্ক্রিনশট ও যে টাকা যে শেয়ার করছে ও মাধ্যমে যে কিউআর কোডের মাধ্যমে যে টাকাগুলো দিয়েছে এখানে দেখতে পাই তখন আমি ওকে যখন ওগুলো দেখিয়ে বলি ও তখন কাটতে কাটতে আমার কাছে কথাগুলো বলে আস্তে আস্তে বলে যে এরকম আমার কাছ থেকে টাকাটা নিয়েছে সে একটার নাম গোপাল ঘোষ আমাকে বলছে কিন্তু কিউআর কোডের মাধ্যমে যেটা টাকা যাচ্ছে ওটার নাম আছে মমিন শেখ এইভাবে তখন আমরা সাইবার ক্রাইমে জানাই ওখান থেকে আমাদেরকে বলেছিল যে ঠিক আছে আমরা দেখছি পাঁচ ছ দিন পর আমাদের সঙ্গে যোগাযোগ করবে তারপরে ওর কাছে ফোন আসছে হুমকি দিচ্ছে নানাভাবে লাস্ট ফোন পরশু ওর কাছে আছে তোর গার্জেন হিসাবে ওর মা প্রথমে ফোনটা ধরে তখন ওকে বলছে যে ওর মাকে যে আপনি কি বিউটির গার্জেন বলছেন তোর মা বলছে হ্যাঁ বলছে আপনি কে বলছেন বললো যে আমি স্যার বলছি এরকম আপনারা কি জানেন যে বিউটি এত টাকা দিয়েছে আমাকে তো ওর মা বলছে না আমরা তো জানি না আমরা বাড়িতে জানি চুরি হয়েছে তখন বলছে যে বিউটি আমাকে এক লাখ বিরাশি হাজার টাকা দিয়ে দিয়েছে স্যারটা ঠিকই বলছে যে এক লাখ বিরাশি হাজার টাকা দিয়েছে তো আপনি আমাকে পঁচিশ হাজার টাকা দেন যার জন্য আমি তখন এক লাখ পঞ্চাশ হাজার টাকা আপনাদেরকে ঘুরিয়ে দিচ্ছি ওটা তখন আমি ছিলাম পাশে আমি ফোনটা নিয়ে বললাম যে কেন আমরা আপনাকে পঁচিশ হাজার টাকা বিশ্বাস করে দেবো এত টাকা তো আপনাকে দেওয়া হয়েছে তারপরেও তো একটা টাকাও রিটার্ন পায়নি তো কিসের জন্য দেবো তখন উনি বলছে যে না আমাকে উপর থেকে বলেছে আমাদের এটা সিস্টেম আছে যে আমাকে মানিচক থানায় এসআইয়ের সঙ্গে আমার কথা হয়েছে উনি বলেছে যে আপনাদেরকে এরকমভাবে টাকা দেওয়া যাবে না কোন বিশ্বাস আছে যে বিউটি নিজের বাড়ি থেকে টাকা চুরি করে দিয়েছে ও তো অন্য কারো বাড়ি থেকেও টাকা চুরি করে দিতে পারে এইভাবে ভয় দেখাচ্ছে যে অনেক ওকে চিটিং কেসে ফাঁসিয়ে দেব আপনারাও ফাঁসবেন আমি কালিয়াচক আহমেদেশ কালিয়াচকের সঙ্গেও পুলিশের আমার যোগাযোগ আছে ভালো করে এইভাবে ভয় দেখাচ্ছে এস এম এস করছে বারবার ওকে